হ্যালো, কি খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আর ভিডিওটা কি নিয়ে সেটা আর বলার অপেক্ষা রাখে না। গত 25 ফেব্রুয়ারি ছিল আমাদের 5 বছরের অ্যানিভার্সারি। এবার লাকিলি আমি আর দেবাশিস অ্যানিভার্সারির দিন একসাথেই ছিলাম। মানে বাকি আগের বছরগুলোতে আমাদের এরকম স্কোপ হয়নি যে আমরা একসাথে সময় কাটাতে পারবো। তাই এই 5 বছরের অ্যানিভার্সারিটা আমাদের প্রথম অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে। ছিলাম দিদির বাড়িতে। দিদিরা বোনেরা সবাই মিলে এই ঘরটাকে এত সুন্দর করে সাজাচ্ছিল, আমি তো সত্যিই সারপ্রাইজড যে এই প্রথম অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে, তাও এত ধুমধাম, এত বড় করে। ঘর সাজানোর পর চায়না আমাকে সাজগোজ করাতে একটু হেল্প করে দিচ্ছিল। এত অপূর্ব এই ভাইবটা ছিল, কি বলবো, মানে সেই নতুন বউ নতুন বউ টাইপের একটা ফিলিংস আসছিল। তো এই ঘরটা সাজানোতে সবাই এখানে হাত লাগিয়েছিল, যেটা আরও বেশি ভালো লাগছিল। সবাই একসাথে ইনভলভ ছিল, এটা ভেবেই কি সুন্দর লাগছিল। বাচ্চাগুলো নিচে এতক্ষণ খেলছিল, তো সব ফাইনালি সাজানো গোছানোর পর ওরা ওপরে উঠে এসেছিল আর ওরা কেক নিয়েই ব্যস্ত হয়ে পড়েছিল। ফাইনালি এই রুমটাকে এত সুন্দর দেখতে লাগছিল, কি অপূর্ব যে একটা অনুভূতি হচ্ছিল। আর আমার সাজগোজও এখানে কমপ্লিট। আমি এখানে দেখাচ্ছি, বহুদিন পর নিজের এই ভিডিওতে নিজে এইভাবে বসে ভিডিও করছি, সেটাও একটা অন্যরকম অনুভূতি। বহুদিন হয়ে গেছে ক্যামেরার পিছনেই থেকেছি, আর অনেক দিন পর ক্যামেরার সামনে আবার নতুনভাবে এলাম। তো সাজগোজ ঘর সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কেকটাকে আনা হয়েছিল। এই যে কেকটা, এত সুন্দর একটা কেক, এই কেকটা কাটা হবে। একটা বিয়েতে যেমন মালা বদল হয়, ঘরদোর সাজানো গোছানো থাকে, এরকম সিঁদুর থাকে, পান পাতা থাকে, এই অ্যানিভার্সারিতে দিদিরা বোনেরা ঠিক এই রকমই অ্যারেঞ্জমেন্ট করেছিল। মানে এটা একটা অদ্ভুত অদ্ভুত সুন্দর অনুভূতি ছিল যে একদম আমাদের যেন আবার দ্বিতীয়বার বিয়ে হচ্ছে, এইরকম একটা ব্যাপার ছিল। ফাইনালি হিরোর এন্ট্রি হয়ে গেল, মানে দেবাশিস চলে এসছে। দিদি এই একই কালারের ম্যাচ করে আমার আর দেবাশিসের মোটামুটি পাঞ্জাবি আর শাড়িটা কিনে রেখেছিল। দেবাশিস এখানে রাইনকে একবার মালাটা পরিয়ে দিচ্ছে, এই ছবিটাও সবাই তুলে নিচ্ছিল। এরপর হলো মালা বদল পর্ব। কি যে ভালো লাগছিল কি বলবো।
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, একবারই ভালো। হ্যাঁ।
এখানে দেবাশিস যখন ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল, আমি আর ধৈর্য ধরে রাখতে না পেরে নিজে নিজেই মালাটা নিজের গলায় জড়িয়ে নিচ্ছিলাম।
না, ও বুঝতে পারছে না যে কি হচ্ছে, ও চুপ হয়ে।
রাইন এখানে এই সমস্ত ব্যাপার স্যাপার দেখে টোটালি কনফিউজড হয়ে গেছিলো যে হচ্ছেটা কি, তাই মাঝে একবার ও চুপ হয়ে গেছিলো। তো এরপর হচ্ছে সিঁদুরদান পর্ব। দেবাশিস ভুলেই গেছিলো যে কীভাবে সিঁদুর পরাতে হয়, ওকে আবার শিখিয়ে দিতে হলো।
বাচ্চাদের কেমন করে বেড়াচ্ছে। তথাস্তু, যাহা চাই তাহা
আর এই প্রথম দেবাশিস আমার কাছে প্রণাম নিল, কোনোদিন আমি প্রণাম করতে গেলেও প্রণাম নিত না। তো এরপর কেক কাটার পর্ব।
Happy anniversary,
Happy anniversary, happy anniversary.
ও ও
কেটে দাও, লাইন কেটে দাও, লাইন কেটে দাও, লাইনকে কাটো, ছেড়ে দাও, লাইনকে ছেড়ে দাও, লাইনকে ছেড়ে দাও।
রাইন ওর জন্মদিনের এক্সপিরিয়েন্স থেকে কেক কাটাটা খুব এনজয় করে আর ভাবে কেক কাটা মানেই কারো বার্থডে হচ্ছে, তার জন্য ও বারবার বলছিল হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। তারপরে বেচারা দেখলো ওকে ছেড়ে রেখেই আমরা দুজন দুজনকে কেক খাইয়ে দিলাম। ও আর না থাকতে পেরে নিজে নিজেই কেক খেয়ে নিল, সেফ সাইড।
নিচে।
এই দুজন দুজনকে কেক খাইয়ে দাও গো।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
না দিদি, গোলাপটা তুমি একবার দিবে।
হ্যাঁ,
Happy birthday, happy birthday.
ভাই সেদিন আমার সিঁদুর কৌটোটা নিয়ে বলছে আমাকে একটু
না বলো।
নিতে আমার নিবে নাকি? 5 বছর পরে যদি বলে নেবো নি, তাহলে কি করে হয়?
এই যে দেবাশিসকে গোলাপ দিতে গিয়েছিলাম, আর দেবাশিস এখানে একটু বদমাইশি করছিল। তারপর দেবাশিস আমাকে গোলাপ দিল, আমি কিন্তু কোনো রকম বদমাইশি ছাড়াই নিয়ে নিয়েছিলাম। তো তারপরে বেশ কিছু ফটো সেশন হলো, সবাই এখানে দারুণ দারুণ মজা করলাম। আমি যে কি ভীষণ আনন্দ পেয়েছি সেটা আমি বলে বোঝাতে পারবো না, এত আনন্দ পেয়েছি। প্রথম অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে, তাও এভাবে। এটা সত্যিই আমি খুব লাকি যে আমি এই জিনিসটা এক্সপিরিয়েন্স করতে পেরেছি। এরপর একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো, বাই।